বন্ধুরা, হাতে দশ মিনিট সময় থাকলে চায়ের জল গ্যাসে বসিয়ে দিয়ে তোমরাও তৈরি করতে পারবে এমন সুন্দর একটি বিস্কিট রেসিপি। এটা খুব সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে তৈরি করা যায় আর খেতে হয় দুর্দান্ত। এটা একবার বানিয়ে তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই বিস্কিট রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং জারে দুটো ডিম ভেঙে নেব। ডিমটা কিন্তু তোমাদের নিজের পছন্দ মতো দিতে পারবে, চাইলে কিন্তু এখানে একটা ডিমও দিয়ে তৈরি করতে পারবে। হাফ কাপ চিনি দিলাম, আমি কিন্তু কাপ মেপে দিচ্ছি, মেজারিং কাপ দিয়ে হাফ কাপ চিনি। আর এখানে দুই চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু ঘিটা জমাট বাঁধা আছে, এখানে কিন্তু দুই চামচের থেকে একটু বেশি হবে যদি গলিয়ে নেওয়া যায়। এবারে তিনটি উপকরণ একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। দেখুন সুন্দর কিন্তু একটা পেস্ট হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে নিলাম, থালাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। এখানে আমি কাপ মেপেই ময়দাটা দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ দিয়ে দিলাম, তারপরে হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, স্বাদ অনুসারে লবণ, যেভাবে আমরা রুটি তৈরি করি সেই রকমই। এবার এটাকে ভালোভাবে লবণ দিয়ে মেখে নিতে হবে। লবণটা যাতে ভালো করে মিক্সড হয় সেই জন্য আমি একটু মেখে নিচ্ছি। তারপরে এখানে তিন টেবিল চামচের মতো সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে। এই কালো জিরে দিলে এই বিস্কিটগুলো খুব ভালো লাগে। দেখবেন বাজার থেকে যে আমরা বেকারি বিস্কিটগুলো আনি সেগুলোতে কিন্তু কালো জিরে দেওয়া থাকে। আর এখানে দুই চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিতে হবে। এটা যে খুব একটা বেশি সময় মেখে নিতে তা নিতে হবে তা নয়, একটু সময় কম নিয়েও মেখে নিলে কিচ্ছু হবে না। একটু মেখে নেবেন, দেখবেন সুন্দরভাবে মাখা হয়ে গেলে এটা হয়ে গেল। এবার আমি যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে ডো তৈরি করে নেব, যেভাবে রুটি তৈরি করি। আর এখানে কিন্তু কোনো ধরনের জল ইউজ করব না বা দুধ ইউজ করব না, কোনো কিছুই লাগবে না। যে তরলটা আমি বানিয়ে নিয়েছি সেটা দিয়েই কিন্তু এটা মাখা হয়ে যাবে। এটা একটু আঠালো ভাব হবে, তারপরে কিন্তু একটু পরে ঠিক হয়ে যাবে। এটা মাখতে মাখতে দেখবেন একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। হাতে কিন্তু আমার অনেকটা চিটকিয়ে গেছে। এবার আমি একটা একটু রেখে তেল মেখে এটাকে আরেকটু মেখে নেব। দেখুন এবার কিন্তু আর হাতে চিপকাবে না, একদম আঠালো ভাবটাও আর থাকবে না। এভাবে সুন্দর করে আমি একটা সফট do তৈরি করে নিলাম। আশা করছি আজকের বিস্কিট রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। এবার এটাকে বেলে নিতে হবে। আমি একটা চপিং প্লেটে দিয়ে বেলে নিচ্ছি। প্রথমে একটা হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব, যেহেতু এটা খুবই সফট।
আর এটা হাত দিয়ে চাপ দিলে বড় হয়ে যাবে। এটা প্রথমে কোনো বেলার প্রয়োজন পড়বে না, আস্তে আস্তে চাপ দিয়ে এটাকে বড় করে নিচ্ছি। তারপরে হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু প্রেশার দিয়ে বেলে নিতে হবে না, প্রেশার দিয়ে বেলে নেওয়ার কোনো দরকারই নেই। এমনি হালকা হাতে বেলে নিলে এটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এটা কিন্তু পাতলা হবে না, এটা কিন্তু মোটাই থাকবে। হাফ ইঞ্চি পরিমাণ এটা কিন্তু মোটাই রাখছি। থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এবার একটা চাকু দিয়ে আমি ধারটা কেটে নেব। আর এটা তারপরে আমি লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। এটা তোমাদের নিজের পছন্দ মতো কেটে নিতে পারো। আমি নিমকি শেপে তৈরি করব আজকে, তাই আমি একটু নিমকি শেপেই কেটে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা চাইলে কুকি কাটার দিয়ে যে বিস্কিটের ছোটো ছোটো শেপ হয় গোল গোল, সেটাও করে নিতে পারো। যদি কুকি কাটার না থেকে কোনো বোতলের মুখা বা যে কোনো দিয়েই তোমরা তৈরি করতে পারো। আমি কিন্তু কেটে নিচ্ছি, কেটে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো এভাবেই তৈরি করে নেব। দেখা সুবিধার্থে আর একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। তেলটা প্রথমে হাই হিটে হিট করে নিয়েছি, তারপরে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এটাকে একে একে আমি দিয়ে দেব যতগুলো দেওয়া যায়, একবারে কিন্তু সব দেব না। আর তেলটা প্রথমে হাই হিট করে মিডিয়াম করে দিলেই ভালো হয়, নাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে, ভিতরে কিন্তু হবে না। আর একদম লো হিট করলে বিস্কিটটা কিন্তু শক্ত হয়ে যাবে, নরম হবে না। মিডিয়াম ফ্লেমে এটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তারপরে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে আর বিস্কিটটার মধ্যে ক্র্যাক আসছে, ফেটে ফেটে যাচ্ছে। এইভাবে ফেটে ফেটে গেলে বুঝতে হবে বিস্কিটটা পারফেক্টলি হয়ে গেছে। একটা উঠিয়ে দেখাচ্ছি কীরকম ফেটে গেছে বিস্কিটগুলো, দেখতেই পাচ্ছেন মনে হয়। এবার কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি তেলটাকে ঝরিয়ে। এই বিস্কিটগুলো কোনো রকম তেল অ্যাবজর্ব করবে না, একদম শুষে নেবে, বাড়তি কোনো তেল চিটচিটে হবে না। সবগুলো উঠিয়ে নিলাম। পরের ব্যাচটাও একই রকম ভেজে নেব। পরের ব্যাচটাও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একই রকম কালার চলে এসেছে। বন্ধুরা, একবার হলেও এই রেসিপি বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। আর এটা সকাল কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিন্তু খুবই খেতে ভালো লাগে। এটা বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। বিস্কুটগুলো দেখেই বুঝতেছেন কতটা মুচমুচে হয়েছে, কতটা দেখতে সুন্দর। সবগুলো বিস্কুট কিন্তু ফেটে ফেটে গেছে।
একটা আমি ভেঙে দেখাচ্ছি, এটা কতটা সুন্দর একদম ভিতরে পারফেক্টলি হয়ে গেছে। আশা করছি তোমাদের রেসিপি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে রাখার অনুরোধ থাকলো, যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর এটা সংরক্ষণ করেও অনেক দিন খেতে পারবে, দুই থেকে তিন মাস এটা অনায়াসে খেতে পারবে। দেখাবে পরে আরেকটি এরকম নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।